Friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও বানাবো। তো কি বলতো, আগের দিন আমি ভিডিও ছাড়িনি, এই কারণেই ছাড়িনি, তো আমার একটা প্ল্যান আছে। তো কি বলতো, আজকে আমি মানে ভিডিওটা একটু দেরি থেকে শুরু করলাম। তো আজকে একটা কি ভিডিও বানাবো বলতো, আজকে একটা prank video শ্যুট করব। তো কার উপরে শ্যুট করব কিভাবে, তো সবই তোমাদেরকে বলছি। তো কি বলতো, আজকে তো তোমরা তো জানো যে প্রত্যেক দিন আমরা কাজে যাই। তো আমি, বাবা, বিকাশ দা, তো সবাই কাজে যায়। তো আজকে ছুটি করেছি, আমি আর বিকাশ দা ছুটি করেছি, মানে রিলস ভিডিও বানাবো বলে, মানে শর্ট ভিডিও বানাতে যাবো বলে ছুটি করেছি। তো বিকাশ দা তার জন্য ছুটি করেছে, মানে 500 টাকা মানে লস করে ভিডিও বানাবে বলে বেচারা ছুটি করেছে। তো বিকাশ দার উপরে আজকে prank টা করব। তো আমি এই যে দেখো রেডি হয়ে চলে এসেছি। তো আমি এখন দাদুর বাড়িতে আছি। এই যে দেখো স্ট্যান্ডটা নিয়ে এসেছি, আর ওই যে দেখো পিছনে রাস্তাটা আছে, ওখানে মানে গাড়িটা রাখা আছে। তো বিকাশ দা আর কি মানে আসবে, তো ভিডিও বানাতে যাব আমরা, তার জন্য গাড়িটা বের করে নিয়ে এসেছি, এইভাবেই নিয়ে এসেছি। তো বিকাশ দার উপরে একটা prank করব। তো কী নিয়ে prank করব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তবে মানে একটু ভয় লাগছে, আর জীবনে তো আমি মানে কারোর উপরে prank করিনি, এই প্রথম prank video বানাচ্ছি আমি। তো আজ প্রথম prank ভিডিওটা বিকাশদার উপরেই করবো prank টা। তো দেখি বিকাশদা কখন আসে, বিকাশদাকে ফোন করবো। এই যে দেখো মানে স্ট্যান্ডটা এখানে আছে। তো ঠিক দাদুর বাড়ি থেকে রাস্তাটা একটা জমির উপরেই রাস্তাটা আছে। তো এখানে মানে যেন ক্যামেরাটা ফোনটা না দেখতে পাওয়া যায় সেরকম করে সেট করতে হবে। তো এখানেই গাছের ফাঁকে আমি এই যে দেখো দাদুর বাড়িতে প্রচুর আম গাছ আছে, আর এখানে বেড়া দেওয়া আছে। এই বেড়ার এপার থেকে মানে ফোনটা লাগিয়ে দেবো স্ট্যান্ডে। তো দেখি কীরকম ভিডিওটা বানাতে পারি তোমাদের আশীর্বাদে। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। এখন বিকাশ দাকে ফোন করবো, দেখি কখন আসবে। বিকাশ দা বলে যে তুই রেডি হয়ে দাঁড়া। মানে আমরা প্রত্যেক দিন কী বলতো, যখনই বাড়ি থেকে বেরোই বিকাশ দা গাড়ি নিয়ে আসুক বা আমি গাড়ি নিয়ে আসি, তো মানে দুর্গা মন্দির, আমাদের যে পাড়াতে দুর্গা মন্দির আছে ওখানেই দাঁড়ায়, ওখান থেকে আসি। তো আজকে গাড়িটা নিয়ে আমি এখানে চলে এসেছি আগে আগে। তো মানে ক্যামেরাটা তো সেট করতে হবে, নাহলে তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখি কীরকম হয়। এই যে দেখো বন্ধুরা, এখানে মানে স্ট্যান্ডটা সেট করব। এটা দাদুর বাড়ি, তোমরা তো জানো। আর এখানে কি বলতো মানে অনেক গাছ টাছ আছে। এই যে দেখো পেছনে একটা জমি আছে, এই যে সামনে বড় বড় এই যে গোমাগুলো আছে। তো এর মানে এর পাশেই মানে পিছনেই লাগাবো ক্যামেরাটা। আর ওই যে দেখো রাস্তাতে গাড়িটা লাগানো আছে, আমার গাড়িটা। তো ওখানে এখান থেকে বেশ বোঝাই যাচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই স্ট্যান্ডটা তোমরা তো জানো, আমাদের মানে আমি যখন প্রথম ইউটিউবের চ্যানেলটা খুলি তখন আমার মা কিনে দেয় স্ট্যান্ডটা, মানে মা কিনে দিয়েছিল। তো তোমরা বন্ধুরা সাপোর্ট করো যেন মাকেও আমি কিছু দিতে পারি। তো এই যে দেখো, এই যে পুরো রাস্তাটা গেছে। তো এখানে লুকিয়ে ক্যামেরাটা সেট করতে হবে। এখনও পর্যন্ত বিকাশ দা আসেনি, তো আমি ক্যামেরাটা তাড়াতাড়ি সেট করে নিই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, আমি ক্যামেরাটা সেট করছি এখন, দেখছি মানে এখান থেকে যেন না দেখা যায় ফোনটা, হ্যাঁ সেরকম জায়গায় রাখছি। আর এই যে দেখো রাস্তাটাও দেখা যাচ্ছে।
তো দেখি বিকাশ দাকে পরে ফোন করবো ক্যামেরাটা সেটিং করার পরে। তো চলো, আমি তখন ক্যামেরার পিছনে আছি, আমি ক্যামেরাটা অন করে দিয়ে একবারে চলে যাব ওখানে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো এখানে ক্যামেরাটা লাগিয়েছিলাম, কি বলতো আমি রাস্তায় গিয়ে দেখলাম যে এইদিকে তাকালেই দেখতে পাওয়া যাচ্ছে, তো সাবধানের মান নেই, এখানে ক্যামেরাটা লাগাবো না, একটু অন্য জায়গায় লাগাবো। দেখি দাদুর বাড়িতে মানে একটা জায়গা আছে, দেখি আর এক জায়গায়, মানে ওখান থেকে দেখলাম যে রাস্তায় গিয়েই মানে কি বলতো রাস্তায় গেলে দেখা যাচ্ছে, তো ওখানে তো লাগানো যাবে না। তাও সরো তো একটু। এই যে দেখো এটা একটা গলি আছে, মানে এখানে একটা এটা বাথরুম, আর এখানে একটা ছোট্ট গলি, এই গলির মধ্যে ওই দেখো আম গাছ দেখা যাচ্ছে, ওখানে লাগাবো ভাবছি। তো চলো দেখি এখানে ক্যামেরাটা সেট করি, মানে চলো এখানে সাবধানে ক্যামেরাটা সেট করতে হবে, কি বলতো যদি দেখে নেয় তাহলে বুঝে যাবে। আর আমি কখনো এর আগে prank video করিনি, তো সাবধানে করতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, এই যে গলিটার মধ্যে লাগালাম ক্যামেরাটা। তো এখানে ক্যামেরাটা দেখি হচ্ছে কি না। এই যে দেখো আম গাছগুলো আছে, তো দেখা যাবে না এখানে। ওই যে গাড়িটা এবার ঠিক পজিশনটা হয়েছে, এই যে। তো চলো
এখানে এলে এখন ওইখানে দুর্গা মন্দির আসার কথা ছিল যে তোর,
বাসন দেবনি বসে আছে, চলে এলাম এদিকে।
তো ওইখানে আমাকে এইখানে তো কোনোদিন আসি না, এইখানে আসা করালে হেঁটে হেঁটে। কিরে ওইখানে থাকিস, আজকে এইখানে চলে এলি হট করে, কিরে কিছু বলছিস না?
এমনি বললাম ওইখানে, ওখানে অনেকজন আছে, তাই দাঁড়ালাম না, জিজ্ঞাসা করবে কি, তার জন্য এখানে চলে এলাম।
হ্যাঁ
কোথায় যাবা ভিডিও বানাতে?
আজকে ওই তো ওই সামনাসামনি যাবো, বেশি দূর যাবো না, এমনিতে লেট হয়ে গেছে। চল তাড়াতাড়ি। কালকে জানিস আমার ভিডিওটা ভিউজই আসেনি কালকে একদম, বুঝছিস? কিরে রাহুল, কালকে ভিডিওতে কোনো ভিউজই আসেনি,
কত এসছে?
মাত্র 80টা। কী হবে বল? বেশ চল চল চল, গরম পড়ে গেছে, চল, রোদ্দুরে বিশাল গরম আজকে, তাতে চ তাতে চ তাতে চ, চল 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 চল। বসে আছিস কেন? দাবড়ে দাবড়ে বসে আছিস কেন রে? চল। হ্যাঁ কিছু বলছি তো? হ্যাঁ
আজ ভিডিও বানাতে যেতে হবে না ভাই, আমার ভালো লাগছে না।
কেন?
আমি ছুটি করলাম, বাবা বকছে, দাঁড়িয়ে আছে, আমি ছুটি করলাম, আজকে কাজ কামাই করেছি, এমনিতে বাড়িতে গেলাম, চেঁচামেচি হচ্ছে, তার জন্য ছুটি করলাম। আর তুই আমাকে বলছিস যাবো না, ভালো লাগছে না?
তো ছুটি তো আমিও করলাম, ছুটি তো আমিও করলাম, ভাল লাগছে না বলে তো বলছি।
হ্যাঁ ভালো লাগলে না বলে হবে? চল চল চল, ওরম করিস না। আমার একটা ভিডিও নাই, তোর ভিডিও আছে কটা?
এখানে বানিয়ে লাগবে না,
এইখানে হবে না, এখানে জায়গা ভালো না, এখানে করেছি এমনিতে।
বিরাট ডান্সার বানার জায়গা ভালো না
তুই এরকম কথা বলছিস কেন?
তো তোমার।
ডান্স তুই তো ভালো করিস, আমি তোর থেকে ভালো পারি না, তো কী হবে বল, আমি কী করবো?
তো এইখানে বানাও, এখানে বানাও, বানিয়ে দিচ্ছি এখানে।
এখানে হবে না বললাম তো, চল তাড়াতাড়ি চল, দেরি করিস না, এমনিতে লেট হয়ে গেছে।
তো এইখানে বানানো হবে না তোমার ভিডিও?
না গাড়িটা এমনি আনলি কেন তাহলে? এখানে বানাবোই না আমি। চ,
তো এইখানে এত সুন্দর গাছপালা, তোমার এখানে ভিডিও বানানো হবে না? এইখানে আমি আর শিল্পী এখানেই ভিডিও বানাইছি।
তোরা বানিয়েছিস, আমি বানিয়েছি। এই রে ভাই, তুই ওইখানে চল, যে জায়গাটা দেখিয়েছি সেদিনকে বললাম গাছপালা আছে অনেক, তারপরে তোর খেজুর গাছ আছে, ওইখানে অনেক কিছু গাছ আছে, পুকুর আছে, ভালো লাগবে জায়গাটা, দেখেছিস তো? ভিউজটা ভালো হবে, আর ক্যামেরাটা ভালো করে করবি তাহলে ঠিক হবে।
আগে নাচতে শেখো ভালো করে, তারপর ভিউজ হবে।
দেখ উল্টো পাল্টা কথা বলি না। হ্যাঁ রাহুল, হুম
আমি ভালো করে বলি, ভালো জায়গা হলে ভিউজ হয় নাকি? হ্যাঁ
হ্যাঁ জায়গা দেখেই করে বেশিরভাগ। আমি কদিন ছাদে করছিলাম, অতটা ইয়ে হয়নি। ভালো জায়গাতে যাবো, চল ওখানে চল, যেখানে সেখানে করলে হবে।
বানাও, এইখানে বানাও, দু তিনটে বানাও, বিকাল আবার বানাও, বিকাল আবার যাবা, দু তিনটে বানাও।
বিকালে আমার অন্য কাজ আছে রে ভাই, তুই বারবার এক কথা বলছি না, তোকে বললাম না বিকালে অন্য কাজ আছে,
তো তুমি খোদ খাও, আমি যাবো না, আমি ভালো লাগছে না।
তুই এরকম কথা বলছিস কেন রে? আরে
এই তো আমি বলছি এখানে দু তিনটে বানিয়ে নাও। কাজের ছুটি তো আমিও করেছি, তুমি একা করেছো বলো?
তুই তো
আমিও তো মানে আমি তোমার ভিডিও করে দেবো বলে।
একদম ফালতু ছিলে রে। হ্যাঁ এক জায়গায় যাবো বললি, দিয়ে এখানে বলছি যাবো না।
ফালতু ছেলে, ফালতু ছেলে হয়ে গেলাম। দুটো আমি তোমার ভিডিও বানিয়ে দিই কি দিই না বলো?
আরে বানিয়ে দিই, সবই করি, তাই এরকম আজকে হঠাৎ এরকম কথা বলছিস কেন?
সবাই মানে সবাই সবাই স্বার্থই বোঝে, যেদিন ভিডিও বানিয়ে দিই সেদিন ভালো।
তা
আজকে বলছি এখানে দুটো বানিয়ে নাও তো বানান।
এটা রাহুল ঠিক করে কথা বল, ঠিক আছে? ওরকম করে কথা বলিস না, ভালো কথা বলছি তোকে। স্বার্থপরের মধ্যে কী স্বার্থপর?
তো এত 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 রাগ কেন? বাড়িতে বাড়িতে ঝামেলা হয়েছে, আমার উপরে রাগ দেখাচ্ছ নাকি এসে?
বাড়িতে ঝামেলা আছে, তুই বলছিস যাবো না যাবো না বলছিস, এইখানে করতে বলছিস,
যাবো না বলে আমি বলছি, মানে শরীরটা ভালো লাগছে না।
শরীরটা ভালো লাগছে না তাকে বললি না আমাকে?
আমি কালকে জানতাম যে হবে কি হবে কি ভালো লাগবে, এইখানে বানিয়ে দাও দুটো।
আরে এইখানে হবে না রে, আমি বলছি এখানে করবো না, তো বারবার এক কথা বলছিস।
তো এইখানে হয় না, এখানে নাচো, এমনি এমনি করে নাচো, কত ভালো লাগবে। দেখো আমি ভিডিও করে দিচ্ছি।
চ
আরে মাছ আমি যাবো, এইখানে বানাও কেন ভাই?
চ চ চ
আমি যাবো না, আরে যাবো না, আমি যাবো না গো।
চ, আর কি মানে না, চল
আমি আর কি মারছি না, আমি সিরিয়াস বলছি, আমি যাবো না, এইখানে বানাবো।
যাবো না বললে হবে? আমি দুজনে।
আমি যাবো না, বিকালে বানিয়ে দেবো, আমি সত্যি বলছি বিকালে বানিয়ে।
রাহুল ওরম করি না, চল তো চল।
তো আজকে ভিডিও না বানানো হবে না?
আমার ভিডিও আছে, তোকে বারবার করে বলছি
তো এইখানে বানিয়ে নাও, এখনকার মতো দুটো বানিয়ে নাও, মানে আজকের মতো বানিয়ে নাও, ভালো করে বানিয়ে দেবো।
আমি এখানে করবো না বললাম তো, তুই কি বলছিস বল? এখানে করবো না, তুই কি বলছিস?
তো তুমি চল যাও একা, আমি যাবো।
তাহলে তুই আগে বলবি তো, আমি আসবো না।
তুমি মারবা নাকি?
মারবো, আমার রাগ উঠে যাচ্ছে কিন্তু রাহুল, তোকে বলে দিলাম। হুম
তুমি যাও ভাই, আমি যাবো না।
হুম
ভিডিও আমি বানিয়ে দিই না বলো?
বানিয়ে তো সবসময় দিই, আমি তো বানিয়ে দিই তোরটা।
আমার ওই সব কথা বলছে, আমি বানিয়ে দিই বলে তুমি বানিয়ে দাও না, ছাড়া কোনো কেউ কেউ স্বার্থ ছাড়া ইয়ে করে না, বুঝলে তো? আমি বানিয়ে দিই বলে বানিয়ে দাও, তাছাড়া কেউ এমনি করে? তুমি কি আমার, তুমি প্রত্যেকদিন আমার শুধু শুধু ভিডিও করতে আসবা? তুমি ভিডিও করো বলেই তো আমার করতে আসো।
সে তো করি, এবার তুই তো সেইভাবে তো
পাগল চাই, এখানে বানাও, এখানে বানাও।
চ চ চ চ চ, এরকম কথা বলবি না।
তুমি সিরিয়াস ভাবে লাও, আমার ভালো লাগছে না সত্যি।
চ চ চ চ চ চ, বসি না রে, অনেক দেরি হয়ে গেছে রে, ভাল লাগছে না তাতে চ। হুম, তুই এরকম করে ডেকে এরকম করে কথা বলছিস। চল রাহুল,
এখানেই বানাতে হবে, এখানে বানাও।
এখানে বানাবো না বলছি তো।
ওই দেখো দেখো পতাকা লেখা আছে, স্বাধীনতা দিবসের পতাকা, এখানে সবুজ গাছ, কত সুন্দর লাগবে।
তুই ছ্যাবলামো করছিস নাকি আমার সঙ্গে? ছ্যাবলামো করার একটা লিমিট আছে।
হ্যাঁ করবো কেন গো?
হুম, ছ্যাবলামো করছিস? আগে বলতে পারছি যাবো না, এইখানে করবো,
বিকালে বানিয়ে দেবো, বেশ বিকালে বানিয়ে দেবো।
বিকালে বানানো হবে না।
আমি গেছি। তাহলে আমার গাড়ির চাবিটা লাও, গাড়ির চাবিটা লাও, যে যা বানিয়ে আসো, যাও যাও যাও, এমনি করে সেলফিতে করে করলে আমি যাই দুটো।
কিন্তু আমি দাদুকে দেরি করাবো ওইখানে রাস্তাতে। তাহলে তুই বাবা এসে তাড়াতাড়ি কর, এরকম করে না।
বাবা আসো, কি হয়েছে তা?
হুম, তোর বাবাকে বলবো কিন্তু, বলার কথা বলছি। চল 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 চল, লেট হয়ে গেছে, চল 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 চল।
তা এইখানে বানাবে কি বলো, নাহলে যাও।
এখানে বানাবো না, চল এখানে চল, গাড়ি চল, হ্যাঁ চল।
দেখো আমি চললাম, এইখানে বানাবা কি বানাবা না বলো, আমি চললাম ভাই, পাই না
এরকম করছি কেন, এরকম করছি কেন? সবসময় একটা লিমিট থাকে। হ্যাঁ, বেশি ভালোবাসি বলে ভালোবাসা গাঁ বাঁ করছি নাকি?
তো। আমি তো বলছি গাড়িটা নিয়ে যাও,
গাড়ি নিয়ে গেলে হবে না, এখানে ক্যামেরাটাকে ধরবে? বারবার এক কথা বলছি, মুখ কিছু করবো না।
তো মুখ খিস্তি করছো।
হুম, কোথায় যাবি?
আমি চললাম, তুমি আমার মুখ খিস্তি করবা? ফেলে দেবো কিন্তু, ফেলে দেবো।
চল,
এইখানে বানিয়ে লাও কেন বিকাশ দা, এইখানে বানানো হয় না।
এখানে হবে না বলছি তো, এখানে হবে না বলছি তো, এখানে হবে না, চল চল।
বুকে চশমা লাগাইছে, বুকে চশমা লাগাইছে, বুকে চশমা লাগালে হিরো হয়ে যায় নাকি? হুম, ফেলে দেবো চশমাটা।
হিরো হিরো আবার কি? তুই হিরো হতে পারিস, আমি হিরো হতে পারি না, সেটা বল।
উল্টো পাল্টা বলো না, এখানে বানা বিকাশ দা, আমার ভালো লাগছে না বলেই তো বলছি, বলো।
এইখানে বানাবো না বলছি তো আমি। চ, তাকে বলতে পারতিস যে এখানে বানাবো। এখানে যদি করো তো করো, তাহলে গাড়িটা নিয়ে আসলি কেন? তা গাড়িটা কি মুখ দেখানোর জন্য নিয়ে এলি? হুম, সেটা বল। তো বেশি বেশি হয়ে গেছে।
আমি আর আমাকে আর একটা কথা বললো না, ভালো লাগছে না।
রাহুল চ বলছি, দেখ এরকম করবি না।
আর আমি বানাবো না বলছি তো, বানাবো না,
দেবো দেবো দেবো।
আমি ভিডিও বানাবো না।
হুম, দেখ চল চল চল, বেশি ভালোবাসি বলে এরকম পাকামি হয়ে। দেখ রে, ছি ছি ছি,
থাক গাড়ি, গাড়ি থাক,
গাড়ি তোল, গাড়ি তোল, গাড়ি তোল,
গাড়ি থাক। তুমি তো, আমি তোমাকে তখন
চ চ চ চ, গাড়ি তোল তুই চ।
তোমার সাথে আর কোনো কথা নাই, ঠিক আছে? তুমি চলে যাও, তুমি চলে যাও।
তুই কথা বলবি না, কথা বলবি না, কি আছে তা গাড়িটা ফেললি কি করতে? হ্যাঁ গাড়িটা ফেললি কেন?
এই গাড়ির কিছু হলে তোমার সাথে আমি তুমি একটু বোঝো না, আর কথাই বলা যাবে না তোমার সাথে।
মাথা গরম হয়ে যায় এবার। তুই গাড়িটা ফেললি কেন?
তোমার সাথে আর আমার গাড়ি আমি ফেলতেই পারি, আমাদের গাড়ি।
তুই যাবি না ঠিক আছে, তুই গাড়িটা কী করেছে? গাড়ি ফেলতে পারিস? যাবি না ঠিক আছে, গাড়িটা ফেললি কেন রে? এখন গাড়িটা ভেঙে গেলে কী হবে? ছি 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 ছি, তুই এরকম মাথা গরম করছিস না রে?
তুমি গায়ে হাত দিবা কেন? তুমি তোমার দাদা বলে বেশি বিয়ে দেওয়া হয় বলে নাকি?
তোকে বেশি ভালোবাসি বলে তো এরকম করছিস নাকি? হুম, কে বলেছিস?
মাথা গরম করেছ, কথা বলো না, যাও বানাবো তো বানাও। তুমি আর আমাকে আজ থেকে ফোন ফোন করবো না, ঠিক আছে?
তুই ফোন করবি না,
তোমার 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 চ্যানেল তুমি দেখে লাও গা, হ্যাঁ দেখে লাও গা। আমি ভিডিও
তুই ফোন করবি না তাহলে আমাকে কোনোদিন। মানুষকে যদি বেশি ভালোবাসা হয় সেই রকম পেয়ে বসে। আরে এক জায়গায় যাওয়া বলেছে, তুই যাবে না বলছি জানো?
এইখানে ভিডিও বানানো হবে না, এইখানে ভিডিও বানানো হবে না। গায়ে হাত দিচ্ছে আবার। তোমরাও তিন বাপ বেটা, আমরাও তিন বাপ বেটা, বুঝলে তো? বেশি ইয়ে করবো না, চলে যাও।
কী করবি তো? কেন কথা বলছিস?
বেশ, আমি কিছু করতে পারবো না, আমি তোমার সাথে আজ থেকে বাস, যা হওয়ার হয়ে গেল, বাস আজকে শেষ।
সেটা তুই ভালোভাবে বললি পারতিস, এরকম করে বলার দরকার কি? ছি ছি ছি
ভিডিও বানাতে যাবা?
ছি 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 ছি, কেন না যাবো না,
ভিডিও বানাতে যাবা? কোথায় যাবা? চলো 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 চলো, রাগ করো না, রাগ করো না, চলো চলো, রাগ করো না, রাগ করো না, রাগ করো না, চলো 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 চলো।
যাবো না, যাবো না, তুই যা। কেন কেন? না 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 না
কোথায় যাবো বলো, কোথায় যাবো বলো বলো।
না যাবো না, তুই যা।
যাবো না, যাবো না, যাবো না, যাও।
যাবো না তো, তুই যা।
চলো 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 চলো, বেশ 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 বেশ, চলো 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 চলো, বেশ বেশ বেশ।
যাবো না বললাম তো, না যাবো না, তুই যা। না না, তুই আমার খুব খারাপ লাগছে।
অত না বিকাশ, তোমার সাথে আমি কোনদিন এমনি করেছি বলো?
না।
চলো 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 চলো, বেশ তোমাকে একটা কথা বলি,
হুম, কী বলবি বল?
কোথায় যাবো বলো? ভিডিও বানাতে কোথায় যাবো?
আমি ওই তো যেখানে সেই ইয়ে আছে না, ব্রিজটা আছে ওই তোর আঙারপুর, ওইখানে।
কোথায় যেতে চাও বলো? গান দেখে রেখেছ তো?
হ্যাঁ,
এইখানে বানানো যেত না ভিডিওটা?
এখানে আবার তুই এক কথা বলছিস কেন রে? হ্যাঁ, বারবার এক কথা বলছিস কেন? তো বলছি তো এখানে করবো না বলছি তো, তুই যা বাড়ি চলে যা, না তো বাড়ি চলে যা।
বেশ, তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা, তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি, লাস্ট কথা, লাস্ট কথা, লাস্ট কথা, লাস্ট কথা।
হুম, কী বলবি আমাকে?
ওই দেখো ক্যামেরা, ওই দেখো ফোন, ওই দেখো ক্যামেরা, তোমার সাথে prank video বানাচ্ছিলাম।
কি
ওই দেখো দাদু বাড়ি ওইখানে, এই যে দেখো, ওই দেখো, ওই দেখো আম গাছ, আম গাছ দেখতে পাচ্ছ?
ভাবতে পারিনি আমি এরকম। ছি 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 ছি।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো,
তুমি এতক্ষণ ক্যামেরা দেখো নি, তুমি দেখতে পেয়েছো না যে আমার ভিডিও বানানোর ফোনটা যেটা দিয়ে ভিডিও বানাই সেটা নাই, ওইখানে ওই ফোনটা লাগানো আছে।
আমি ভাবতে পারিনি তুই এরকম করবি আমার সঙ্গে, আমার খুব খারাপ লাগলো।
না না, আমি তো prank করছি বিকাশ দা, বলো রাগ করলে হবে?
না
prank video বানাই সিরিয়াস। তো বন্ধুরা এই যে দেখো বিকাশ দা সিরিয়াস হয়ে গেছে, কি বলবো। হ্যাঁ কেমন খুব খারাপ লেগেছে?
কি বলবো, খারাপ তো লাগবেই, খারাপ তো লেগেছে।
হ্যাঁ খারাপ লেগেছে। চশমাটা ভাঙেনি তো? আমারও তো গাড়িটা ভেঙে যেত বলো।
তুই এরমভাবে prank করবি তো আমি জানি না, বলবি তো আমাকে এরম করবি তা।
বলে prank হয় নাকি?
ছি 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 ছি।
বলে prank video হয় নাকি?
হুম, ছি ছি ছি, তুই এক জায়গায় যাবে বলে বেশ এরকম করিস না আমার সঙ্গে কোনোদিন, যা করলি করলি ভাই।
বলে prank video হয় নাকি? তা তো কেন তো রাগ, অত রাগ কিসের? অত রাগ কিসের? রাগ করেছে গো, রাগ করেছে, অত রাগ কিসের? চলো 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 বানিয়ে দেবো, চলো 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 চলো।
হ্যাঁ যাবো না, ভালো লাগছে না। আমি যাবো না তো।
বলো কেমন লাগলো তোমার, বলো সেটা কেমন?
ভালো তো লেগেছে, আমার তো খুব খারাপ লাগছে, ভাবতে পারিনি তুই আমার সঙ্গে এরকম করবি।
এই যে বন্ধুরা দেখো, মানে বিকাশদার উপর prank টা করলাম, মানে আজকে ভিডিও বানাতে যাওয়ার কথা ছিল, মানে বিকাশদা অ্যাকচুয়ালি কি বলতো, মানে ভিডিও বানাতে যাবে বলেই মানে কাজটা ছুটি করেছে, আমিও ছুটি করেছি তার জন্যই। ভিডিও অবশ্যই বানাতে যাবো, ভিডিও না বানাতে গেলে হবেও না। তো মানে ভাবলাম যে এই ফাঁকে একটা prank করে নিই, আমি তো জীবনে prank করিনি, তোমরা অবশ্যই যেন বলো। মানে বিকাশদা প্রচণ্ডই রেগে গেছিলো, মানে কি বলবো, বিকাশদা এত রেগে গেছিলো। তো মানে দেখলে তো কীরকম হলো সবই দেখতে পেলা, তোমরা জানিও যে ভিডিওটা কেমন হলো। তো কি বলো তো, মানে ক্যামেরাটা ওইখানে লাগিয়েছিলাম, দেখতেও পাইনি, আর আগে যেখানে লাগিয়েছিলাম তোমরা দেখলে ওখানে লাগানো থাকলে দেখেই নিত, তো এমন জায়গায় লাগানো ছিল ক্যামেরাটা, ও দেখতেও পাইনি বিকাশদা। এই যে দেখো, তো বিকাশদা কেমন রেগে গিয়েছিল বলো? খুব
খারাপ তো লেগেছে একটু, আমি তো বুঝতে পারিনি তো এরকম করবি আমার সঙ্গে কোনোদিন, তো এরকম করিসনি। তা যাই হোক, ভালো লেগেছে তোকে।
বলছে ভালো লেগেছে আমাকে, মানে ফাঁকের তালে কি বলবো মেরেও দিল এক দু চর, কি করবো দাদার হাতে মার খেয়েছি, কোনো ব্যাপার না।
তা মাথা
ওর মাথা গরম হয়ে গেছিলো, মানে কি বলতো, মানে 500 টাকা তো মানে গরিবের দিন আনা দিন খাওয়া, ওই 500 টাকা মানে কাজ করলে তো পাওয়া যেত। তো আজকে কাজটা ছুটি করেছে ভিডিও বানানোর জন্যই। তো তোমরা বন্ধুরা অবশ্যই সাপোর্ট করো। হ্যাঁ এই যে দেখো বিকাশদা, আর হ্যাঁ তো হ্যাঁ তো চলো বন্ধুরা, বিকাশদা সাপোর্টে আছে।
আর ভালো করে দেখো ভিডিওটা, ভালো হলে কমেন্ট করো আর লাইক করো।
তো এবার বিকাশদা মানে যেটা উদ্দেশ্য ভিডিও বানানোর, সেটা ভিডিওটা এবার গিয়ে বানিয়ে দিতে হবে। এখন রোদে উঠে গেছে, প্রায় প্রচুর রোদ উঠে গেছে, দুপুরবেলা হতে যাচ্ছে। আর এই যে দেখো, এই যে বিকাশদা, চলো চলো কোথায় যাবো বললা ভিডিও বানাতে?
চলো ওই তো আঙ্গারপুর ব্রিজে যাবো ওইখানে।
তো কোথায় যাবে বলছে, সেই ব্রিজের ওখানে যাবে ভিডিও বানাতে।
সাইডে
আর দাদুর বাড়িতে এখানে আছি, একটু জল নিয়ে এলাম, মানে বিকাশদা বলে একটু জল নিয়ে আয়। মানে
মাথা খারাপ হয়ে গেছিলো, তুই এরকম করেছিস, এত বাড়াবাড়ি করে বলছিস যাবো না যাবো না, একভাবে বলেই যাচ্ছে কন্টিনিউ।
তো তোমার কি মনে হলো ভিডিওটা ভালো হলো?
আমার তো ভালো লেগেছে, তোর দেখ কি হয়।
আমি কীভাবে জানবো? তো চলো বন্ধুরা, তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলো, মানে গাড়িটা মানে ফেলে দিয়েছে, কি বলবো, গাড়িটা কিছু হয়নি। হ্যাঁ, তো গাড়িটা মানে বিকাশ আমি ইচ্ছা করে মানে ফেলে দিয়েছি, বিকাশ দা বুঝতে পারেনি, আমি রেগে গেছিলাম, মানে এক দু চার মেরেও দিয়েছে আমাকে কানে, মানে গালে।
ওইখানে একটা গাছ হয়েছে।
তো চলো বন্ধুরা, জানিও কিন্তু অবশ্যই ভিডিওটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।